ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয়, এমন স্নেহ ময়ী মা তো। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে মায়ের এই গানটি harmonium এ কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে কোমল গা শুদ্ধ গা মা পা কোমল ধা শুদ্ধ ধা কোমল নি ওপরে সা শুদ্ধ রে কোমল গা এবং শুদ্ধ মা, এছাড়াও নিচে লাগছে কোমল নি এবং শুদ্ধ ধা। অর্থাৎ গানটি নিচে শুদ্ধ ধা থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানটি তিন দুই দুই ছন্দে তেওড়া তালে আছে। তেওড়া তাল সাত মাত্রার তাল। তেওড়া তালের বোল ধি ধি না ধি না ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এই এক মাত্রা থেকেই শুরু হচ্ছে। কিভাবে দেখুন, ধি ধি না ধি না ধি না ঠাকুর আমার ধি ধি না ধি না ধি না মা এনেছে ধি ধি না ধি না ধি না দেখবি যদি ধি ধি না ধি না ধি না আয় ধি ধি না ধি না ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে উপরে সা থেকে। আমি যেভাবে গানটি গাই আমি আপনাদের সেইভাবেই দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। গানের প্রথমেই আছে ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয়। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয়, ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয়। ধীর লয়ে। ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয়। swaralipi। ঠাকুর আমার সা সা রে সা সা নি ধা ধা মা এনেছে মাগা গা রে সা দেখবি যদি সা গা রে সা নি ধা নি আয় নি ধা নি সা। এরপর আছে এমন স্নেহময়ী মা তো কেউ দেখেনি হায়, এমন স্নেহময়ী মা তো কেউ দেখেনি হায়। কিভাবে গাইবেন? একটু আগে থেকে গাইছি। দেখবি যদি আয় এমন স্নেহ ময়ী মা তো কেউ দেখেনি হায়, এমন স্নেহ ময়ী মা তো কেউ দেখেনি হায়। আবার দেখুন, এমন স্নেহ ময়ী মা তো কেউ দেখেনি হায়, এমন স্নেহ ময়ী মা তো কেউ দেখেনি হায়। ধীর লয়ে। এমন স্নেহ ময়ী মা তো কেউ দেখেনি হায়, এমন স্নেহ ময়ী মা তো কেউ দেখেনি হায়, swaralipi। এমন স্নেহ সাগারে সনি ধানি মই মাতো সামা মা কেউ দেখেনি হায়, ধা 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 পা ধা নি ধা মা। এমন স্নেহ সাগারে সনি ধানি মই মাতো সা মা মা পামাগা কেউ দেখেনি মা ধা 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 পা হায় ধানি ধা মা। এ কেউ দেখেনি হায় গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয় গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কেউ দেখেনি হায় ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয়। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয় এই লাইনটা গাইবেন, গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গেয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখবি যদি আয়, যে মাকে রাম কৃষ্ণ নিজে। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে যে মাকে রামকৃষ্ণ নিজে জবা বিল্ল দলে পূজে। এই লাইনটা আপনাদের দুইবার গাইতে হবে, একই সুর এবং একই swaralipi, সামান্য পার্থক্য আছে যে মা আর কৃষ্ণ নিজে কথাটিতে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে গাইবেন দেখুন।
যে মাকে রাম কৃষ্ণ নিজে জবা বিল্ল দলে পূজে, যে মাকে রাম কৃষ্ণ নিজে জবা বিল্ল দলে পূজে। ধীর লয়। যে মাকে রাম কৃষ্ণ নিজে জবা বিল্ল দলে পূজে, যে মাকে রাম কৃষ্ণ নিজে জবা বিল্ল দলে পূজে। swaralipi। যে মাকে রাম গা মা ধা নি ধা কৃষ্ণ নিজে নি সা রে নি সা জবা বিল্ল সা রে সা নি ধা নি দলে পূজে সা সা রে গা রে সা। আর দ্বিতীয়বার যখন গাইবেন পুরো স্বরলিপিটাই এক, শুধু যে মা আর কৃষ্ণ নিজেটা কিভাবে গাইছি দেখুন। যে মা ধামা, এই স্বরলিপিটা আপনারা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। আর কৃষ্ণ নিজে নি সা সা রে নি সা, এই স্বরলিপিটাও আপনারা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। এরপর আছে সাধনা তার সাঙ্গ করে, সাধনা তার সাঙ্গ করে নমি রাঙা পায়। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জবা বিল্ল দলে পূজে সাধনা তার সাঙ্গ করে, সাধনা তার সাঙ্গ করে নমি রাঙা পায়। আবার দেখুন, সাধনা তার সাঙ্গ করে, সাধনা তার সাঙ্গ করে নমি রাঙা পায়। ধীর লয়ে। সাধনা তার সাঙ্গ করে, সাধনা তার সাঙ্গ করে নমি রাঙা পায়। swaralipi। সাধনা তার সামা গা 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 সাঙ্গ করে রে নি রে সা, সাধনা তার সা সা রে গা মা গা গা সাঙ্গ করে রে নি নি সা রে সা সা নমি রাঙা পায়। ধা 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 পা ধা নি ধা মা। এই নমি রাঙা পায় গেয়ে নিই গানের শুরুতে ফিরে গিয়ে ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয় গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নমি রাঙা পায় ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয়। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে লক্ষ কোটি মার প্রাণে যার স্নেহের কণা রয়। এই লাইনটা আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। লক্ষ কোটি মার প্রাণে যার স্নেহের কণা রয়, লক্ষ কোটি মার প্রাণে যার স্নেহের কণা রয়। ধীর লয়ে। লক্ষ কোটি মার প্রাণে যার স্নেহের কণা রয়, swaralipi। লক্ষ কোটি গা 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 মাগারে মার প্রাণে যার রে গা মা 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 গা মা স্নেহের কণা রয় মা মা পা মা গা গা মা পা মা গা মা পা। এরপর আছে সেই মা আজি নিজেই বিলায় স্নেহ বিশ্বময়। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। স্নেহের কণা রয় সেই মাজি নিজেই বিলায় স্নেহ বিশ্বময়। আবার দেখুন, সেই মাজি নিজেই বিলায় স্নেহ বিশ্বময়। ধীর লয়ে। সেই মাজি নিজেই বিলায় স্নেহ বিশ্বময়। swaralipi। সেই মাজি সা সারে নি ধা নিজে বিলায় ধা পাধানি নি ধানি মা স্নেহ বিশ্বময় মা গা রে রে গা মা রে সা। এই স্নেহ বিশ্বময় গেয়ে নিয়ে আবার স্নেহ বিশ্বময় মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন আপনাদের ধরতে হবে। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে গেয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। স্নেহ বিশ্বময় মায়ের নামে ডেকেছে বান। এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে মায়ের নামে ডেকেছে বান, মা নামে নাচে ভগবান। এই লাইনটাও আপনাদের দুইবার গাইতে হবে। একই সুর একই স্বরলিপি, সামান্য পার্থক্য আছে মায়ের কথাটি আর ডেকেছে বান কথাটিতে। সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে গাইবেন দেখুন। মায়ের নামে ডেকেছে বান, মা নামে নাচে ভগবান। মায়ের নামে ডেকেছে বান, মা নামে নাচে ভগবান। আবার দেখুন, মায়ের নামে ডেকেছে বান, মা নামে নাচে ভগবান। মায়ের নামে ডেকেছে বান, মা নামে নাচে ভগবান। ধীর মায়ের নামে ডেকেছে বান, মা নামে নাচে ভগবান। মায়ের নামে ডেকেছে বান, মা নামে নাচে ভগবান। swaralipi। মায়ের নামে গামা ধানি ধা ডেকেছে বান, নিসারে নিসা, মা নামে না সারে সানি ধানি চে ভগবান, সারে গা গা রে সা। আর দ্বিতীয়বার যখন গাইবেন পুরো স্বরলিপিটাই এক, শুধু মায়ের আর ডেকেছে বানটা কিভাবে গাইছি দেখুন। মায়ের ধামা, এই স্বরলিপিটা আপনারা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। নেচে ডেকেছে বান, নিসা সারে নিসা, এই স্বরলিপিটাও আপনারা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। এরপর গাইবেন মায়ের নামে ডেকেছে বান।
গেয়ে নিয়ে মা কথাটিকে আপনারা বিস্তার করে গাইবেন। কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গাইছি। মা নামে নাচে ভগবান, মায়ের নামে ডেকেছে বান। মা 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 গো। আবার দেখুন, মায়ের নামে ডেকেছে বান, মা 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 গো। ধীর লয়ে। মায়ের নামে ডেকেছে বান, মা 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 গো। swaralipi। মায়ের নামে ধামা ধানি ধা ডেকেছে বান, নিসা সারে নিসা মা নিসা রে মা সা রে গা মা রে রে সা সা নি নি ধা মা গো ধা নি রে রে সা। এরপর গাইবেন মায়ের নামে ডেকেছে বান, মুক্ত হলো লক্ষ পরাণ। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মা মা গো মায়ের নামে ডেকেছে বান, মুক্ত হলো লক্ষ লক্ষ পরাণ। আবার দেখুন, মায়ের নামে ডেকেছে বান, মুক্ত হলো লক্ষ পরাণ। ধীরলায়। মায়ের নামে ডেকেছে বান, মুক্ত হলো লক্ষ পরাণ। swaralipi। মায়ের নামে ধামা ধানি ধা ডেকেছে বান, নিসা সারে নিসা, মুক্ত হলো সারে সানি ধানি, লক্ষ পরাণ সারে গা গা রে সা। এরপর আছে স্নেহের মন্দা কিনি কিরে, স্নেহের মন্দা কিনি কিরে নামিল ধরায়। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মুক্ত হলো লক্ষ পরাণ, স্নেহের মন্দা কিনি কিরে, স্নেহের মন্দা কিনি কিরে নামিল ধরায়। আবার দেখুন, স্নেহের মন্দা কিনি কিরে, স্নেহের মন্দা কিনি কিরে নামিল ধরায়। ধীরলায়। স্নেহের মন্দা কিনি কিরে, স্নেহের মন্দা কিনি কিরে নামিল ধরায়। swaralipi। স্নেহের মন্দা সামা গা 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 কিনি কিরে রে নি রে সা, স্নেহের মন্দা সা সা রে গা মা গা গা কিনি নি কি রে রে নি নি সা রে সা সা নামিল ধরা ধা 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 পা ধা নি ধা মা। এই নামিল ধরায় গিয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয় গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নামিল ধরায় ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয়। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গিয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।